এই শীতের মধ্যে আর কিছু ভালো লাগুক বা না লাগুক, তবে পিঠাপুলি খাইতে কিন্তু ভালো লাগে। আমার কাছে মনে হয় পিঠাপুলি ছাড়া মানে শীতের যে একটা আমেজ থাকে না, ওই আমেজটা ভালো করে জমে না। আর পিঠা ছাড়া মনে হয় যে এই শীত একদমই অসম্পূর্ণ। আর এখন তো রাস্তায় বের হলেই দেখা যায় যে রাস্তার মোড়ে মোড়ে পিঠাপুলির একটা উৎসব লেগে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও কিন্তু ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো এখন বর্তমানে আছি আমরা আমার মার বাসায়, মানে কয়েকদিন যাবতই মার বাসায় খাওয়া দাওয়া হইতেছে। আমার নানা ভাইও 2 দিন আগে আসছে আমাদের বাসাতে, আর নানু তো আগেই ছিল। আর নানা ভাই আসলে তো আমাকে ছাড়া মানে নাতিন আর নাতনি জামাই ছাড়া মানে খাইতেই বসে না। আমরা এখন সবাই একসাথে আছি। আর মার বাসায় আসলে না আমার একদমই মানে কিছু করতে তো ইচ্ছাই করে না, আর ভিডিও ধরতেও ভাল লাগে না। শুধু পায়ের উপর পা রেখে শুধু খাওয়া দাওয়া আর শুয়ে থাকা এগুলাই করি। আর গত কয়েকদিন ধরেই কিন্তু আমার বাসায় আমরা, আর আজকে যেহেতু পিঠাপুলি বানাবো এই জন্য ভাবতেছি যে ভিডিওটা মেক করা যাক। দুপুরে খাওয়া দাওয়া করার পর 3টা নারকেল কুড়ানো হয়েছে, আমি আর আমার ছোট ভাই মিলে কুড়িয়ে নিয়েছিলাম। তারপর আম্মা অর্ধেকটা চিনি দিয়ে আর অর্ধেকটা গুড় দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নিয়েছে। পুলি পিঠা বানানোর জন্য ভিতরের পুরটা রেডি করে নিয়েছে আর কি। আজকে পুলি পিঠা, তারপর ভর্তা পিঠা আর মেরা পিঠা এগুলা বানানো হবে। শীত ঢোকার পর কিন্তু আমরা চিতই পিঠা প্রায় 7 থেকে 8 দিন খেয়ে ফেলছি, আরো বেশি হবে মনে হয়। ওই চিতই পিঠাটা আবার আমাদের কাছে সবসময় ভালো লাগে। আম্মু কি করে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দেয়, তো যখন ইচ্ছা তখনই কিন্তু বানিয়ে দেই। আমরা কিন্তু 3 মা মেয়ে বসে গিয়েছি পিঠা বানানোর জন্য। আমি কিন্তু এখানে শুধু পিঠার বাজগুলা দিতেছিলাম। আমি এই পিঠার বাজগুলা অনেক সুন্দর করে দিতে পারি, মানে অনেক সুন্দর বলতে ধরতে পারেন যে মোটামুটি পারি। আমার আম্মু এখানে সবকিছু রেডি করে নিয়ে আসছে, আর এখন আমি পিঠাগুলাকে সুন্দর করে বাজ দিয়ে দিচ্ছি। আমি পুলি পিঠাগুলা বানাচ্ছিলাম, আর আমার নানু মেরা পিঠাগুলা বানাচ্ছিল, আর আমার আম্মা সবকিছু রেডি করে করে দিচ্ছিল। 3 মা মেয়ে বসে কাজ করতেছি, এর চেয়ে সুন্দর আর কি হতে পারে বলেন তো। তারপর আবার রুমের মধ্যে আমার নানা ভাই ছিল, আমার হাজবেন্ড ছিল, আমার ছোট ভাই ছিল, মানে আমরা সবাই একসাথে বসেছিলাম। আমরা নিচে বসে পিঠা বানাচ্ছিলাম আর ওরা সবাই উপরে। 3 মা মেয়ের কথা বলাতে একটা ধাঁধার কথা মনে পড়ে গিয়েছে, তো আমি ধাঁধাটা আপনাদেরকে দিচ্ছি, দেখি কে কে পারে। ধাঁধাটি হচ্ছে, ধরেন আপনার কাছে 3টা কমলা আছে, আপনি 3টা কমলা চারজনের মধ্যে ভাগ করতে হবে। আপনি 3টা কমলা কিভাবে ভাগ করবেন? আর হ্যাঁ, 3টা কমলা কিন্তু আস্ত থাকতে হবে, মানে কেটে দেওয়া যাবে না। আর দেখা যাবে আমার ভিউয়ার্সদের মধ্যে কে কে পারে এই ধাঁধার সঠিক উত্তরটি দিতে। এইদিকে আমরা পিঠাগুলা বানাচ্ছিলাম, আর অন্যদিকে কিন্তু আমার আম্মা পিঠাগুলা ভাপে দিয়ে দিচ্ছে। এই পিঠাগুলা ভাপে বানাবে আর কি। আর পিঠাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে। আর পাশাপাশি পিঠা কিন্তু অনেকগুলা বানানো হচ্ছে, সবকিছু একসাথে ভিডিও করা হচ্ছে না, কারণ একদিকে বানিয়ে দিচ্ছিলাম আর অন্যদিকে আম্মা ভাপে দিয়ে দিচ্ছিল। আমি না বিয়ের আগে কোনো কাজ না পারলেও না ওই পিঠাগুলো আম্মা যখন বানাইতো তো পিঠা আমার সাথে বসে বসে বানাইতাম। এই পুলি পিঠা, তারপর নকশি পিঠা, ওইগুলা আমার সাথে বসে বসে আম্মা সবকিছু রেডি করে দেওয়ার পর আমি ফুল তুলতাম। আর আমি এমনি তো আর্ট করা বা হাতে মেহেদি দেওয়া, এগুলা মানে রুম গোছানো, ওইগুলা তো একদম ছোটবেলা থেকেই পারদর্শী ছিলাম, মানে পারতাম আর কি। আর বিয়ের আগে তো আম্মা আদরে আদরে বড় করছে, এই জন্যে সাংসারিক কাজ তেমন পারতাম না, তবে এখন তো আলহামদুলিল্লাহ পারি।
পুলি
পিঠা বানাতে বানাতে না পুলি পিঠা অনেক বেশি, কারণ যেহেতু তিনটা নারকেল, পুলি পিঠা বানাতে বানাইতে তো আমাদের ডু একদমই শেষ হয়ে গিয়েছিল। তো এখন পিঠা কয়েকটা বানানো হয়েছে।
ভর্তা
আর এই ভর্তাটা আমার বড় মামুনি বানিয়ে দিয়েছিল নানা ভাইয়ের কাছে। আমাদের পিঠা বানানো মানে অলমোস্ট শেষ। এখন আমার আম্মা সবগুলো পিঠা ভাপিয়ে দিয়ে তৈরি করে নিয়েছে। আমার কাছে না এই পিঠা ভালো লাগে, তবে এভাবে না, মানে একদমই যে সাথে সাথে খাওয়াটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। মানে একটু ঠান্ডা হওয়ার পর যে আবার তাওয়াতে দিয়ে যে গরম করা হয় না, ওইটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো দেখেন আমার আম্মা জানের কি কাজ, <laughs> মানে একদমই প্লেট ভরে ভরে সবাইকে পিঠা দিছে। আর এতগুলা পিঠা কি খাওয়া যাবে নাকি, একটা বা বেশি হলে দুটা। আমার নানাকে প্লেট ভরে পিঠা দিছিল, আমার নানা বলে যে সব পিঠা রাখার জন্য, তারপর কয়েকটা পিঠা প্লেটে দেওয়া হয়েছে আর কি। আর যেভাবে আম্মা পিঠা দিছে, কেউ কিন্তু এতগুলো পিঠা খাইতে পারে নাই, সবাই কিন্তু রেখে দিয়েছে। আর পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, মানে মিষ্টি সবকিছু পারফেক্ট ছিল। আর এখানে গুড়ের পিঠাগুলো না একটু একটু মানে কেমন জানি বের হয়ে গিয়েছিল আর কি, তবে হালকাই, তেমন বেশি বের হয় নাই। ভিডিওর শেষের দিকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যাদের এখনো মনে নাই একটা লাইক দেওয়ার জন্য প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এই ভিডিওটা ছিল একদমই পরের দিন দুপুর বেলা আর কি। তো আমরা এখন খাওয়া দাওয়া করব।
আর
এখন কিন্তু দুপুর বেলা, তাও দেখেন বাইরে অনেক কুয়াশা। আজকে সারাদিন একদমই কুয়াশা কুয়াশা যাচ্ছিল। আজকে আর ভিডিওটা তেমন বড় করব না, আজকে এই পর্যন্তই রেখে দিব। সবাই অনেক বেশি ভালো থাকেন, আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।